ওই প্রবাসী কলেজার টুকরা বাইরা, বিশ্বের আনাচে কানাচে যে প্রবাসী বাইরা আছেন, আমরা একটি প্রতিবাদ তুলতে পারি। আমাদেরকে এই কটূক্তিমূলক কথাবার্তা আমরা মেনে নিতে পারি না। আমরা কি রোহিঙ্গা? আমাদের কিন্তু ভোটের অধিকার নেই বাংলাদেশে। বাংলাদেশের সরকারের কাছে আবেদন করতে চাই, অতি বিলম্বে যেন এই কাঠ কাঁপানো নেত্রীকে দ্রুত গ্রেফতার করা হয়। আমার উপরে থাকা পিকচার দিকে লক্ষ্য করুন। তিনি দাবি করেছেন প্রবাসীরা গিয়েছে জায়গা জমি কিস্তি তুলে প্রবাসী পরিবারে টাকা পাঠাবে, পরিবারের জন্য গোলাম হবে, পরিবারে সেই টাকাগুলা দিয়ে লন্ডভন্ড করবে, কিন্তু প্রবাসীদেরকে কোনোভাবেই ভোটার অধিকার দেওয়া হবে না। তাহলে কি আমরা রোহিঙ্গা? আমরা প্রবাসী আসছি, আমাদের কোনো অধিকার নেই? অধিকার থেকে বঞ্চিত হয়ে গিয়েছি? এই এরকম দাবি করেছেন বাংলাদেশ জাতীয়বাদী বিএনপির নেত্রী। ভাইরা সবাই একটি আওয়াজ তুলবেন, অতি বিলম্বে যেন এই কাঠ কাঁপানো নেত্রীকে দ্রুত গ্রেফতার করা হয়। প্রবাসী নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। ভিডিওটা সর্বদা শেয়ার দেন, প্রতিবাদের আওয়াজ তুলুন।